দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, কোথায় কোথায় বাংলা চাই, এই বাংলা কিন্তু বাপদাদা। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে? ইনকিলাব, আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুক্ত।
বিগত স্বৈরাচার ফেসিবাদ বিরোধী আন্দোলনের সে সমস্ত কওমি আন্দোলন অংশগ্রহণ করেছেন এবং নির্যাতন শিকার হয়েছেন। অনেকে আমাদের কাছে নাম দিয়েছেন। ইনশাল্লাহ কওমি মুভমেন্ট এবং জামিয়া মাদানিয়া ছাত্র সংসদ করবে। জামিয়া আপনাদের যোগাযোগ করার আহ্বান জানাচ্ছি। পরিশেষে বলবো, তার শ্রেষ্ঠ সময় ইনকেলাব ইনকেলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। সংগ্রামী উপস্থিতি, বক্তব্য নিয়ে আসছেন জামিয়া।
ওনা ব্রেক মারো রে, জিন্দাবাজার পয়েন্টে গিয়ে।
তখন কিন্তু মুসা রাজপথে নেমেছিলেন।
উনিশশো সাতচল্লিশ সালে এই বাংলাদেশে কিন্তু উলামায়ে কেরামকে খাটো করে দেখানো হয়েছিল। আমরা আজকে দেখতে পাচ্ছি এই মাদ্রাসাকে।
ইনকিলাব ইনকিলাব, কোথায় কোথায় বললো তোর বাংলা কি তোর বাচ্চা তোর দিল্লি না টাকা
ইতিহাস জীবন উৎসর্গ করে রাজপথে নেমে আসার ইতিহাস। তাই কৌমিকে মাইনাস করে কখনো আন্দোলন সংগ্রামের ইতিহাস রচনা করা সম্ভব হবে না। সংগ্রামী তৌহিদি জনতা, আমি আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার ভাষায় আমাদের উপদেষ্টাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনতি বিলম্বে কওমি মাদ্রাসার ছাত্র ভাইদের আন্দোলনকে মূল্যায়ন করে কওমি জুলাই বিপ্লবের ইতিহাস রচনা করবেন এবং পাশাপাশি যেই সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই জুলাই গণঅভ্যুত্থানে যেই সমস্ত ফ্যাসিস্টের দূষর হত্যাযজ্ঞ চালিয়েছিল তাদেরকে ফাঁসি রাজপথ করতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, আগামী দিনের সংগ্রামে সকলকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত
বিভিন্ন প্রকার আমরা মনে করি আমরা কওমি আন্দোলন রাজপথে নেমেছি, যারা ফ্যাসিবাদের দূষণ বাংলার ভূমিতে থাকার তাদের আজকের সমাবেশ থেকে এবার দিয়ে স্বাধীনতা অর্জন হয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করছি ইউনূস বিরুদ্ধে হয় একত্রিত বিদ্বেষী শয়তান দেওয়া আমার হাতের স্বাধীনতা। প্রিয় ভাইয়ের আমার, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি কোথা দিবা ক্ষমতায় যেতে চাই না, কিন্তু মনে রাখবেন এদেশের আলেম উলামা কওমির দিকে কেউ যদি কালো হাত উঠান, সেই কালো হাত ভেঙে দেওয়া হবে।
আলেম উলামা কওমি ছাত্রদের একান্ত প্রচেষ্টায় ব্রিটিশ সরকার বাধ্য হয়ে ইন্ডিয়ায় পলায়ন করেছে। আমরা বাংলাদেশে এই ফ্যাসিস্ট সরকারকে আর দেখতে চাই না এবং যারা জুলাইতে আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে তাদেরকে মূল্যায়ন করতে হবে, এ আশা পোষণা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মঞ্চে উপস্থিত সিলেটের বরেণ্য উলামা একরাম, উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, সংগ্রামী সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সিলেটবাসী, সম্মানিত তৌহিদি জনতা।
আমরা অবশ্যই জানি যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে উলামায়ে একরাম ভূমিকা পালন করেছিলেন। উনিশশো একাত্তর সালে তারই ধারাবাহিকতায় উলামায়ে একরাম ভূমিকা পালন করেছেন। দুই হাজার চব্বিশ সালে মাদ্রাসার
এখন আপনাদের সম্মান ছাত্রনেতা মুফতি রশিদ আহমদ, মুফতি রশিদ আহমদ।
بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على.
সম্মানিত।